শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো এখন কি সুন্দর বৃষ্টি শুরু হয়ে গেছে আবার দুদিন থেকে। তো দেখো খুব এই যে বৃষ্টি হচ্ছে, কালকে রাতের থেকেই বৃষ্টি হচ্ছে। তো চলো এখন চা নিয়েছি, চাটা খেয়ে চলে যাই, ঝটপট করে রান্না বসিয়ে দিই, মেয়ের পরীক্ষা আছে।
লুঙ্গি।
লুঙ্গি কেন?
আমি
হ্যাঁ, লুঙ্গি পরার ইচ্ছা হয়েছে তোমার?
আমি তো একটা ছেলে না।
মাথায় স্ক্রু ঢিলা আছে ওর। ও এখন লুঙ্গি পরবে, পাগল হয়ে গেছে মেয়েটা, পাগল। এখন দাদার মতো লুঙ্গি পরবে, ওড়না নিয়ে আসছে লুঙ্গি পরার জন্য। মেয়ে স্কুলে যাবে, রেডি হয়েছে।
মাথা ঘুরায় পড়ে যাবি।
Guys, back to my challenge challenge.
channel
এই দেখেন, আমি এখন লুঙ্গি পরবো, তাও আমার মণিমাতা
আ কি রে, আমার চুল ধরলি কেন তুই?
লুঙ্গি লুঙ্গি
চুলটা ছাড়বি
লুঙ্গি, ওইটা লুঙ্গি না।
লুঙ্গি লুঙ্গি এই পারাইতে পারে না।
পাগল। পারি না তো, আমি কি ছেলে? আমি তোমাকে লুঙ্গি পরাতে পারবো?
এ বেশি।
আ রান্না বসিয়েছি, ডাল হয়েছে, ডাল আলু ভাজা হয়েছে, এখন ওই যে শাক ভাজা বসিয়েছি, ঢেঁকির শাক, রসুন লঙ্কা টঙ্কা দিয়ে শাক ভাজা হয়েছে। আর এখানে ডাল হয়েছে, ডাল আলু ভাজা হয়েছিল, তো মেয়ে খেয়ে গেল ডাল ডিম পোচ আলু ভাজা দিয়ে মেয়ে খেয়ে গেল। এখন শাক ভাজা হচ্ছে, তারপরে দেখি কি করা যায়। রান্নাবাড়ি হয়ে গেল, এখন জামা কাপড়টা ধুয়ে রাখছিলাম আগে, ওগুলো এখন ছাদে যাবো, মেলে দিব আগে জামা কাপড়টা। বাইরে যা বৃষ্টি হচ্ছে, কালকের গুলোও শুকায়নি। এই যে জামা কাপড়ের বালতি, এই সে আগে মেলবো তারপর। আর আজকে কাজ হয়ে গেছে, ঘর দুয়ারও মোছা হয়ে গেছে আমার, এখন শুধু জামা কাপড়টা মেলবো। তো ঠিক আছে, আগে মেলে দিয়ে আসি। এখন বসে সব ডাক্তারের কাগজপত্র গোছানো হচ্ছে, কদিন পরে তো যাচ্ছি বাইরে, আজকে এখন সব গোছানো হচ্ছে, সব কাগজপত্র নিয়ে বসছি।
আমাকেও দেখাও।
তোমাকে, তুমি কি কি করতে আসছো এখানে? ছবি তুলতে আসছো? আমি কাজ করছি আমরা, তুমি দেখতে পাচ্ছ না? সব ডাক্তারের কাগজপত্র বের করলাম, এগুলো সব গুছিয়ে রাখছি, পরে সময় পাওয়া যাবে না। তো ঠিক আছে। আ বাবা, চুলটা ছাড়ো না। তো শুভ সন্ধ্যা সবাইকে। রোজ সন্ধেবেলায়, দুপুরের পরে সন্ধেবেলায় আসি তোমাদের সামনে। তো এই তো মেয়ের জন্য একটু আজকে ম্যাঙ্গো জুস বানিয়েছি।
ম্যাঙ্গো জুস বানালাম, এখন দিব। এই পুচকিটাকেও দিয়ে আসবো, এই যে এখানে আছে, ওকেও দিয়ে আসবো। ও দেখেই বললো, মণিমা কি বানাচ্ছো? এই মিক্সির বাটিটা নিচে ছিল তো নিয়ে আসছি। ও পড়তে বসছে, ও বলছে মণিমা কি কি জুস বানাবো আজকে? তো এই যে বানালাম, এখন দিয়ে আসবো ওকেও। তারপর চা খাবো। আর কাজ আছে, ভাবছি একটু আজকে আলমারিটার প্রচণ্ড খারাপ অবস্থা, কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না, এমন অবস্থা হয়ে গেছে। তো দেখি যদি সময় পাই, সময় হয় আর কি, তাহলে আলমারিটা একটু গুছাবো আজকে সময় হলে। যদি রাত্রে রান্না থাকে সেরকম তাহলে তো হবে না, আর না হলে গুছাবো আর কি। তো চলো দিয়ে আসি ওকে। হয়ে গেছে ম্যাঙ্গো জুস। এটাতে আম আছে, আম, কাজু বাদাম আছে, আম, কাজু বাদাম, কিশমিশ আছে। কিশমিশ না, আজকে কিশমিশ দিইনি, মেয়ে আবার কিশমিশটা পছন্দ করে না। আর এই তো একটু বিট নুন, চাট মশলা, ব্যাস। কেমন হয়েছে?
ভালো।
কেমন ভালো?
দে।
তুমি খাবা না তাহলে?
খাবো তো।
দাও আমাকে, দাও, আমি খেয়ে নেবো।
না খাবো।
আচ্ছা তাড়াতাড়ি শেষ করে পড়তে বসো,
হুম।
পড়া ফাঁকি দিচ্ছ কিন্তু একটু একটু মুখে দিয়ে। দেখো কত কাজ নিয়ে বসেছি, আরও আছে বের করতে, বের করছি আর কি সব আস্তে আস্তে, একদম সব ভাঁজ করে সুন্দর করে। তারপরে এই কাজটা আমার একদম বিরক্তিকর কাজ, আলমারি গোছানো বিরক্তিকর, মানে কত সময় লাগে। এখন দেখি কতক্ষণে কি করতে পারি। এই যে সব উলট পালট এখান থেকে শুধু বের করলাম, এখন এগুলো উপরেরটা একটু ঠিক করলাম। এগুলো কি অবস্থা, সব ঠিক করব এখন, যে সব গুছাতে হবে। ব্লাউজগুলোর কি অবস্থা, এই যে সব ব্লাউজ। ওখানে হলো আমার আলমারি গুছানো, কি যে অবস্থা হয়েছিল কতদিন থেকে, আজকে গুছালাম। এই যে গুছানো কমপ্লিট হলো আজকে। একটা হলো, এরপরে আরও দুটো আছে, ওটাও করতে হবে। একটা আলমারি হলো, এরপরে আরও আরও দুটো আছে, ওটাও গুছাতে হবে। মেয়ের ঘরে আছে। এটা একটা বিশাল বড় কাজ বলো, আলমারি গোছানো, শোকেস গোছানো বিশাল বড় কাজ। আমার কাছে তো বড় কাজ, আমার একদম ভালো লাগে না।
এখন যাচ্ছি নিচে, মাঝখানে গিয়েছিলাম একবার, আলু ভাজা করবো, ওটা কেটে রেখে তারপর আসছি। কারণ আলুটা ভাজবো শুধু, মেয়েগুলো ঘি আলু ভাজা দিয়ে খাবে। এই তো এই দেখো এখন হচ্ছে সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। আম আর রুটি নিয়ে আসলাম, এটাই খাবো আজকে, আম আর রুটি খাবো।